সাংবিধানিক ছিল না। আমরা সাংবিধানিক নিয়ম নীতির মধ্যে থেকে আমরা আন্দোলন করেছি এবং একটা সুষ্ঠু নির্বাচনের জন্য আমরা চেষ্টা করেছি, আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। 15 বছর যাবৎ আমাদের অনেক নেতা গুম হয়েছে, খুন হয়েছে, জেল জুলুম অত্যাচারের শিকার হয়েছে। আমরা মনে করি যে শুধু 16 দিনের আন্দোলনেই সরকারের পতন হয়নি।
কিন্তু তাহলে আপনারা ঘোষণাপত্রে আপনাদের আন্দোলনটাকে কেন ইনক্লুড করতে চাচ্ছেন?
আমরা মনে করি যে এটা 15 বছরের ধারাবাহিকতা অবশ্যই থাকতে হবে। শুধু 16 দিনের আন্দোলনে একটা সরকারের পতন হয়নি। আমরা একটা সরকার পতনের জন্য আমরা একটা সোপান তৈরি করেছি, সেই সোপানের মধ্য দিয়ে গিয়ে সরকার আন্দোলন পতন হয়েছে, একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকার পালিয়ে গেছে। সেক্ষেত্রে বিভিন্ন রাজনৈতিক দল, আমরা যারা 15 বছর আন্দোলন করেছি, আমাদের অসংখ্য নেতাকর্মী আহত হয়েছে, নিহত হয়েছে এবং আন্দোলনে আমাদের শতভাগ সম্পৃক্ততা ছিল। আন্দোলনে আমাদের শতভাগ আমরা আমাদের সামর্থ্য উজাড় করেই আন্দোলন করেছি। সুতরাং এটাকে অস্বীকার করার অর্থ হলো গত 15 বছরের আন্দোলনকে অস্বীকার করা। আমরা 16 দিনের আন্দোলনকে অস্বীকার করছি না, আমরা 15 বছরের আন্দোলনকে কাউকে অস্বীকার করতে দেবো না। আমরা চাই সবাই মিলে ঐক্যবদ্ধভাবে একটা ঘোষণাপত্র হোক, সেটা যদি আইনগত কাঠামো দিতে হয় সেটা আইনগত কাঠামো দিতে আমরা প্রস্তুত আছি। তবে সরকার যে পদ্ধতিতে আলাপ আলোচনা করছেন বা নাটক করছেন অথবা সিদ্ধান্তহীনতায় ভুগছেন অথবা বারবার সিদ্ধান্ত পরিবর্তন করছেন, এটা আমাদের কাছে ভালো লাগছে না। দ্বিতীয় কথা হলো, এই ধরনের একটা আপনার বিষয় নিয়ে সর্বদলীয়ভাবে মিটিং করতে গেলে বিশেষ করে যারা 16 বছর আন্দোলনে ছিল, আমরা তাদেরকে প্রাধান্য অবশ্যই দিতে হবে এবং যথাযথ মর্যাদার সাথে দাওয়াত দিতে হবে। রাত 10টার সময় কোনো কোনো আন্দোলনকারী দলকে SMS এর মাধ্যমে যে আমন্ত্রণটা জানানো হয়েছে, এটা একটা বালখিল্য সুলভ আচরণ ছাড়া কোনো কিছু নয়। এটা একটা রাষ্ট্র একটা রাজনৈতিক দলের সাথে করতে পারে না। সেই কারণে আমরা মনে করছি যে এখনো সময় আছে, আমরা ডক্টর ইউনূস সরকারের পক্ষে আছি, আমরা এই অভ্যুত্থানের পক্ষে আছি, আমরা এই সরকারকে সমর্থন করতে আমরা প্রস্তুত আছি। আমরা সব জানতে চাই যে সরকার আদৌ আমাদের সমর্থন প্রয়োজন আছে কিনা, এবং আমরা চাই সময় নিয়ে যে ঘোষণাপত্র, সেই ঘোষণাপত্র সবাই মিলে আমরা একটা মানে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে আমরা একটা ঘোষণাপত্র হোক, একটা ঘোষণাপত্র একটা জাতির সামনে উপস্থাপিত হোক, একটা ন্যারেটিভ থাকুক, সেটা আমরা মনে করি।
একটা ছোট্ট, আমি এখানে একটু অ্যাড করি একটা জিনিস। এই আন্দোলনটা শুরু হয়েছিল কিন্তু কোটা বিরোধী ব্যাপার, কিন্তু সর্বশেষ আমাদের যে রাজনৈতিক দাবি ছিল এক দফা, এটা সেটাতেই পরিণত হয়েছিল। রাজনৈতিক দাবিগুলোতেই জনগণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিল। এটা 36 দিনের শুধু ছাত্রদের আন্দোলন বলাটা একেবারেই অযৌক্তিক বলে আমরা মনে করি। বাংলাদেশের সকল স্তরের জনগণ, রাজনৈতিক, শ্রমিক, সকলেই এই আন্দোলনে সম্পৃক্ত ছিল। সুতরাং ঘোষণাপত্র যদি হতে হয়, সেটা হতে হবে একটা ন্যারেটিভ, বয়ান, এবং সেটা 16 বছরের ধারাবাহিকতাই হতে হবে। এর বিকল্প আমরা মনে করি না।
Thank you.
আচ্ছা, আমি একটা প্রশ্ন করতে চাই, সেটা হলো যে আপনারা, আমি একটু ক্লিয়ার হতে চাই, এখানে আপনারা স্পষ্ট লিখেছেন যে প্রোক্লেমেশন নয়, গণ অভ্যুত্থান নিয়ে একটা ডিক্লারেশন বা ঘোষণা আসতে পারে 17 জুন। মানে এটা একটু ক্লিয়ার হতে চাই। আপনারা আবার বললেন যে আপনারা হচ্ছে বিগত 16 বছরের আন্দোলনের ইতিহাস থাকতে হবে আপনার এই ঘোষণাপত্রে, আবার এখানে আছেন যে ঘোষণাপত্র নয় শুধু। আচ্ছা, আপনাদেরকে এই 36 দিনের যদি কিছু দেয় তাহলে সেটা একটা ডিক্লারেশন আসতে পারে?
নো।
আর আমি একটু ক্লিয়ার হতে চাই, যদি একটু ক্লিয়ার করতেন।
বলেন, চেয়ারম্যান সাহেব বলেন।
বলুন।
না, আমার বক্তব্য হচ্ছে এই যে।